ফিরে এলাম বিরতির পর। বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে আরো একবার সামাজিক কর্মসূচি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে সাজেশন বই বিতরণ। বিশেষ করে কৈলাসহর প্রেস ক্লাবের ব্যবস্থাপনায় এবং বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত চলতি বছরের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছেন তাদের মধ্যে তাদের হাতে বিনামূল্যে সাজেশন বই বিতরণ করা হয়। আজ মঙ্গলবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আয়োজন বলে জানালেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে এই আয়োজনে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, এছাড়াও কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন থেকে শুরু করে ভাইস চেয়ারপারসন এবং অন্যান্য বিশিষ্টরা। সকলের উপস্থিতিতে প্রায় 27টি স্কুলের প্রায় 300 ছাত্রছাত্রীদের হাতে এই সাজেশন বই তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
আমি কিছুদিন আগে এখানে ইনচার্জ ছিলাম এসপি হিসাবে। তখন এখানে মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বই, খাতা, কলম আমরা বিলি করেছি। মেধা অন্বেষণ Agartala থেকে যে মনোজ রায় উনি এসেছিলেন ওনার টিমকে নিয়ে। আজকে কৈলাসহর ঊনকোটি ডিস্ট্রিক্টে এটা দ্বিতীয় প্রোগ্রাম, ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে। পাশাপাশি কিচেন গার্ডেনের অনেক প্রোগ্রাম করছে মেধা অন্বেষা, সবটাই ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে। আমি মেধা অন্বেষার এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আশা করি, বিশ্বাস করি সামনের দিনে এই ধরনের প্রোগ্রাম আরও ওনারা নেবেন। পড়াশোনার ব্যাপারে পূর্ববর্তী বক্তা বলেছেন, আশা করি আগেও যারা বলেছেন পড়াশোনার ব্যাপারে উপযোগিতা নিয়ে বলেছেন। আমিও যে কথাটা বলতে চাই, সামনে পরীক্ষা, মার্কশিটটাকে খুব সুন্দর করে রাখতে হবে। জীবনে যদি বড় হতে হয় সঠিক মানুষ হতে হবে, পাশাপাশি মার্কশিটটা যাতে সুন্দর হয়, সুন্দর মানে নাম্বার যাতে ভালো থাকে। চেষ্টার কোনো বিকল্প নেই। আমরা যে সময় পড়াশোনা করেছি তখন আমাদেরকে বলা হতো L²T, মানে লাক, লেবার, ট্যাকটিক্স। লাক একটা আছে, লেবার এবং ট্যাকটিক্স, যারা এগুলি করতে পারবে মেধা অন্বেষণ সাজেশন দিচ্ছে, কিন্তু তারপরেও L²Tর উপর বিশ্বাস রাখতে হবে। যদি রাখা যায় তাহলে মার্কশিটটা সুন্দর হবে। বক্তব্য দীর্ঘায়িত করছি না। সবার জন্য মাধ্যমিক এবং যে সামনে 12 পরীক্ষা শুভকামনা রইল। কালকে সরস্বতী পূজা আছে। ত্রিপুরা সরকার, মাননীয় সরকার ত্রিপুরাকে নেশামুক্ত ঘোষণা করেছেন। ত্রিপুরা পুলিশ জনগণের সাহায্য সহযোগিতা নিয়ে নেশামুক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু দুষ্ট লোকের অ্যাক্টিভিটি কম নেই। কালকেও অনেকে চেষ্টা করবে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে নেশা খাইয়ে দেওয়ার জন্য। সবাইকে সতর্ক থাকতে হবে। আর যদি কোথাও কোনো খবর থাকে পুলিশের নজরে নিতে হবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আপনারা শুনলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কথা বক্তব্য এবং কৈলাসহর প্রেস ক্লাবের ব্যবস্থাপনায় বিধান শিশু উদ্যান এবং মেধা অন্বেষার উদ্যোগে এই বিশেষ আয়োজন। পড়ুয়ারা যথেষ্টই খুশি এবং উপকৃত। আগামী দিনেও এই কর্মসূচি জারি রাখা হবে বলেই জানাচ্ছেন বিধান শিশু উদ্যান। তবে তাদের যে উদ্যোগ তাকে ভূয়সী প্রশংসা জানিয়েছেন কৈলাসহরের বিশিষ্ট নাগরিকরা। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।